আজ আমরা রথে গিয়ে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel Ankit vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজ হচ্ছে কি রথযাত্রা, তাই সেখানেই যাব আমরা তিন বান্ধবী মিলে। তো চলো ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো আমি একটা বান্ধবীর বাড়িতে চলে এসেছি, আর একটা বান্ধবীর সঙ্গে মিট করে নেবো রাস্তাতে। তো ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর একটা বান্ধবী আসবে, তিনজন মিলে ঘুরবো আজকে। তো ও এসে গেছে, তিনজন আজকে একই জামা পরেছিলাম, সেম টু you. তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, রথটা তোমাদেরকে দেখাই এখন। তো দেখতে পাচ্ছ এই আমাদের রথ। তো ভালো লাগলে কমেন্ট করে জানিও তোমাদের কোথায় কোথায় রথ ওঠে আর কোথায় কোথায় তোমরা দেখতে গেছিলে, কমেন্ট করে জানিও। তো আমরা রথ টথ দেখা হয়ে গেছিলো, আর এতটাই ভিড় ছিল বন্ধুরা কি বলবো, সব নাচছিল দেখো কিরকম। তো রথটাকে তো দেখতে পাচ্ছ আমাদের এখানে রথটা কত সুন্দর সাজানো হয়েছে। তো আরও আমরা ভিডিও করতে পারিনি, এতটাই ভিড় ছিল। আমরা খাওয়া দাওয়া করেছি, সেই ভিডিওটাও করতে পারিনি, এতটাই ভিড় ছিল বন্ধুরা। তো একটাই ভিডিও করতে পেরেছি যখন আইসক্রিমটা খাচ্ছিলাম। তো ভিডিওটাকে এই অবধি শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।